আসসালামু আলাইকুম। আমি এই এখন একটা ব্যক্তিগত কৈফিয়ত বলবো না কি বলবো আমি ঠিক বুঝতে পারছি না। আমি দিচ্ছি, গত রাতে আমার একটা কমেন্ট নিয়ে আজকে সোশ্যাল মিডিয়াতে অনেক পক্ষে বিপক্ষে অনেক কথা হচ্ছে। তো আমার ধারণা কথাগুলি যেভাবে আলোচনা হয়েছে অনেক কথা সেভাবে আসছে না, আর যেভাবে আসছে তার অনেক কিছুই হয়তো সঠিকভাবে আসছে না। তাই আমি মনে করছি যে ব্যক্তিগতভাবে আমার এই বক্তব্যটা দেওয়াটা জরুরি মনে করছি। সেটা হচ্ছে যে আমি গতকালকে যে বক্তব্য দিয়েছি সেটা একান্তই আমার ব্যক্তিগত মতামত এবং এর সাথে অনেকে ক্রিকেট বোর্ডকে জড়িত করে ফেলছেন, অনেকে বলছেন একজন পরিচালক হিসাবে আমি এই ধরনের কথা বলতে পারি কি পারি না। তো একজন পরিচালকের হওয়ার আগে কিন্তু আমি একজন সংগঠক বা আমি একজন ব্যক্তি মানুষ। আমি অন্য বাংলাদেশের যাবতীয় যত ক্রীড়াপ্রেমী জনসাধারণ আছে, ক্রীড়াপ্রেমী ভক্তরা আছে, ক্রিকেট ভক্তরা আছে, আমিও তাদের ভিতরে একজন নিজেকে মনে করি। তাই আর বাংলাদেশ ক্রিকেটে একটা শুধুমাত্র বিশ্বকাপ আমাদের খেলা না খেলার উপরে আমাদের পুরা ক্রিকেট ধ্বংস হয়ে যাবে বা আমরা পথে বসে যাব, এই জিনিসটা আমি ব্যক্তিগতভাবে কোনোভাবেই মনে করি না। মনে করি না বলে আর যেই বিষয়টা সবচেয়ে জড়িত, মানে যে বিষয়টা সবচেয়ে গুরুত্বপূর্ণ আমার কাছে মনে হয়েছে, সেটা হচ্ছে যখন দেখলাম যে <clears throat> 90 থেকে 99 ভাগ অর্থ শুধুমাত্র বাংলাদেশের ক্রিকেটের প্রাপ্য যে রেভিনিউ, সেটা শুধুমাত্র আইসিসি থেকে আসে, সেটা আমাকে একটু বিচলিত করেছে। তার কারণ হচ্ছে যে এই ধরনের কোনো কিছু অন্তত আমার নজরে এই পর্যন্ত আসেনি। তো তাই আমি মনে করি না যে এটা কোনো সঠিক কথা এবং এটা হচ্ছে আসলে পুরাপুরি ভারতীয় প্রোপাগান্ডা। মুস্তাফিজকে এই আইপিএল থেকে বাদ দেওয়ার পরে যেই নিরাপত্তা ইস্যুটা সামনে এসেছে, যেটা আমাদের শুধুমাত্র মুস্তাফিজ না, এখন আমাদের জাতীয় ইস্যুতে পরিণত হয়েছে, যেটা আমাদের এখন <clears throat> আমরা সবচেয়ে বেশি বিচলিত যে একজন মুস্তাফিজকে আমাদের যদি নিরাপত্তা দিতে একটা দেশ না পারে, যারা হিন্দুত্ববাদী উগ্র গোষ্ঠীর কাছে নত স্বীকার করে তারা মনে করছে যে <clears throat> তারা অনেক বড় কিছু করে ফেলেছে। অতএব এই নিরাপত্তাহীনতার ভিতরে আমরা কোনোভাবেই আমাদের দেশকে ফেলতে পারি না এবং আমাদের দেশের জনগণকে, আমাদের দেশের ক্রিকেটারদের, আমাদের দেশের যাবতীয় যারা ক্রীড়াপ্রেমী আছে, এই বিশ্বকাপ উপলক্ষে যারা খেলতে যাবেন বা খেলা দেখতে যাবেন, তাদের নিরাপত্তার বিষয়টা আমাদের কাছে অনেক অনেক বড় জরুরি হওয়া প্রয়োজন এবং আমাদের কাছে সেটাই জরুরি মনে হয়েছে। যার জন্য, যার ভিতরে সামান্য কিছু টাকা এখন আমাদের কখনোই কোনো মুখ্য উদ্দেশ্য হতে পারে না এবং এটা নিয়ে আমরা কোনোভাবেই আলোচনা করতে পারি না। এই আলোচনায় যারা যাবে তারা অবশ্যই তারা অন্তত আর যাই পারপাস সার্ভ করুক না করুক, তারা বাংলাদেশের পারপাস সার্ভ করবে না। অতএব এটাই আমার ব্যক্তিগত মতামত। এই বিষয়ে অন্য কোনোভাবে এটাকে কোনো দিকে বোর্ড বা অন্য কোনো পথে এটাকে মানে প্রবাহিত করা বা এটা অপচেষ্টা করা, এটা মনে হয় উপযুক্ত সাংবাদিকতার বিপক্ষে কাজ করবে বলে আমি মনে করি। ধন্যবাদ।